বাংলাদেশ। সবাই কেমন আছেন? আমি আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ব্লকের একটি সুন্দর নতুন ডিজাইন করতে যাচ্ছি। তুলি ছিল না। সবাই কেমন আছেন আপুরা? হ্যাঁ, আপনারা কি প্রশিক্ষণ নিতে চান, স্বাবলম্বী হতে চান বা বিজনেস করে আপডেট কোনো কিছু কাজ শিখে আপনারা নতুনত্ব কাজ শিখতে চান, বা আপনারা কিছু কাজ জানেন কিন্তু এখনও পুরোপুরি জানেন না, একটু ভালো করে জানার জন্য বা ভালো করে শেখার জন্য আপনারা নতুন কিছু করতে চাইলে আমাদের সাথে সরাসরি এসে প্রশিক্ষণ নিতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারবেন। সরাসরি কাজ শিখতে পারবেন অথবা ভিডিও কলে প্রশিক্ষণ নিতে পারবেন। বেশ, কি সুন্দর। এখানে কি এই কাজটা পুরো কমপ্লিট দিয়ে দিব নাকি? এইটা হচ্ছে পুরো ড্রেসটি, এরকম ভাবে দেখাই আমি আপনাদেরকে। পুরো ড্রেসটিতে আমি কাজ করেছি, দেখেন এই যে সুন্দর একটি ডিজাইন। এটা আপনার নতুন সাদার মধ্যে, যেহেতু এখন শীতকাল, এখন গরম, এখন আস্তে আস্তে গরম চলে আসতেছে। তো গরমে কি করতে হবে, আমাদেরকে সবসময় হালকা কালারের উপরে ড্রেস পরতে হবে, তাহলে একদম ঠান্ডা লাগবে, তাই না? একদম পুরোপুরি একদম শীতল এবং ঠান্ডা। হ্যাঁ, আর এটা কি লম্বা ইয়ে। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আজিমপুর ছাপড়া মসজিদ, চৌচল্লিশ বাই পঁয়তাল্লিশ, ঢাকা, বাংলাদেশ, আজিমপুর নিউ মার্কেটের কাছে। আর আমাদের আরেকটি শোরুম হচ্ছে আপনার গুরানে, ঢাকায়, আমাদের বাসা পাশের ফ্ল্যাটে আমরা আরেকটি শোরুম খুলেছি Karu Kunjo তে। আর আমার এই যে এই ওনার এই থ্রি পিসটাই আমি দেখাতে, এই থ্রি পিসের কাজটি প্রাইস করা শুরু করলাম। দেখছেন এই ড্রেসটা কেমন হচ্ছে, এই ড্রেসটা মাত্র নতুন আমরা স্টার্ট করতেছি। আর আপনারা বুটিকের প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে রেডি পণ্য নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, অথবা আপনারা কিছু কাজ জানেন, আরও কিছু কাজ জানতে হবে, সেগুলি জেনে আপনারা শিখে আপনারা স্বাবলম্বী হতে পারবেন, অথবা আমাদের কাছে রেডি পণ্য নিয়ে আপনারা করতে পারবেন। আপনারা কিছু কাজ জানেন কিন্তু আপনাদের কিছু পণ্য দরকার হয়, বুটিকের কিছু পণ্য আর দরকার হবে, সেগুলি নিয়েও আপনারা আপনারা স্বাবলম্বী হতে পারেন। আর সরাসরি এসে প্রশিক্ষণ নিতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে এসে প্রশিক্ষণ নিতে পারবেন। আপনারা এভাবে আপনারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারেন। এই যে দেখেন, সারা বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে নারীরা এখানে সরাসরি আসে প্রশিক্ষণ নেওয়ার জন্য। আপনি আসছেন কবে? আমাদেরকে আগে ফোন করে জানাবেন, অবশ্যই কথা বলবেন আমার সাথে। দেখেন ড্রেসটা না, আচ্ছা এটা রিপিটটা দেওয়া শুরু করি। রিপিটটা এটা দিচ্ছেন না, কাটেন।
হ্যাঁ।